খুব সহজেই একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি, বেগুন দিয়ে ইলিশ মাছ ঝোল। দেখুন, বেগুন দিয়ে ইলিশ মাছ ঝোলের জন্য এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, এখানে তিন পিস মাছ নিয়েছি। আর এরপরে বাকি জিনিসগুলো রান্না করতে করতে দেখাবো। চলুন রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এইভাবে, তার সঙ্গে একটু কাঁচা তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন, বেগুনেও আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি বেগুনগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যেই আমি মাছগুলোকে জাস্ট হালকা করে একটু ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি জাস্ট খালি একটু এপাশ ওপাশ করেই আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে এইভাবে হালকা ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই বাটির মধ্যে আমি দু চামচের মতন হলুদ গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতন একটু জিরের গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতন নুন দিয়ে এইটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর কড়াইতে সামান্য তেল দিয়েছি আর এক চামচের মতন আমি কালো জিরে ফোড়ন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দেখুন এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। বন্ধুরা, আমি ওই বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষাতে হবে। আর বন্ধুরা, আমি এর মধ্যে দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি, কারণ কালারটা ভালো আসবে।
দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। আর একটু জল লাগবে, পরিমাণ মতন জল দিয়ে। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে রাখব। এবার ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেবো। আবারও আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখব। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে। এটা আর একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা, এর মধ্যে আরও দু তিনটে কাঁচা লঙ্কা উপর থেকে উপর থেকে আমি দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে নিলাম। বন্ধুরা দেখুন, আমার রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে।